ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করব। যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, আসতে পারে ক আকারে, আসতে পারে তোমার এমসিকিউ আকারে। সুতরাং প্রশ্নগুলোর সমাধান খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে অনেকগুলো ডেফিনেশন প্লাস হচ্ছে ছোট ছোট অ্যানালাইসিসগুলো দেখতে পাবে, যেইগুলো আসলে মূলত তোমাকে টপিকস সম্পর্কে বা এই অধ্যায় সম্পর্কে তোমাকে একটা ভালো ধারণা তৈরি করে দিবে। এবং এগুলো যদিও মুখস্থ নির্ভর, কিন্তু তোমাকে যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানো হয় তাহলে তোমার জন্য মুখস্থ করা অনেক বেশি সহজ হবে। প্রশ্নগুলো আমরা সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে চাপ কাকে বলে? কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। মানে হলো যে ধরো এখানে 1 বর্গমিটার ক্ষেত্রফল আছে, 1 বর্গমিটার ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল তো বুঝোই, একটা বর্গমিটার ক্ষেত্রফল আছে। এই ক্ষেত্রফলের উপর যে যতটুকু চাপ বল কাজ করে, এই ক্ষেত্রফলের উপর 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপর যতটুকু বল কাজ করে তাকে আমরা চাপ বলি। মানে ধরো 10 বর্গমিটারে তোমার চাপ বা কাজ করতেছে হচ্ছে 100 নিউটন, তাহলে 1 বর্গমিটারে কতটুকু চাপ কাজ করবে? 100 ভাগ 10 মানে হচ্ছে 10 নিউটন পার বর্গমিটার কাজ করবে। তাহলে আমরা চাপ বলতে পারবো যে 10 নিউটন পার বর্গমিটার অথবা 10 প্যাসকেলকে। মানে প্রতি একক বা 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপর কতটুকু বল কাজ করে সেটাকে আমরা বলি চাপ। 2 নম্বর প্রশ্ন, ঘনত্ব কাকে বলে? কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। মানে ব্যাপারটা এরকম চিন্তা করো, একটা বক্স চিন্তা করো যে বক্সের দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ 1 মিটার এবং উচ্চতা 1 মিটার, মানে টোটাল আয়তনটা তাহলে কত হবে? 1 ঘনমিটার। এই 1 ঘনমিটার বাক্সের ভেতরে কোনো একটা পদার্থের যতটুকু পরিমাণ রাখা যাবে, এক ঘনমিটার আয়তনের এই বাক্সের মধ্যে কোনো একটা পদার্থের যত কেজি রাখা যাবে সেটাকেই বলা হবে ঘনত্ব। তুমি ধরো হচ্ছে পানি রাখলা, পানি কতটুকু রাখলা? 1000 কেজি, মানে ওই 1 ঘনমিটার যেই বাক্সটা আছে সেই বাক্সর ভেতরে তুমি পানি রাখতে পারলে 1000 কেজি, তাহলে আমরা বলবো পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি। অথবা ধরো তুমি লোহা রাখলা, লোহা রাখলে দেখা যাবে হচ্ছে 7800 কেজি রাখা যাবে, সুতরাং লোহার ঘনত্ব হবে 7800 কেজি পার ঘনমিটার। মানে 1 ঘনমিটারের মধ্যে কোনো একটা পদার্থের যতটুকু রাখা যাবে সেটাই হচ্ছে তার ঘনত্ব। 3 নম্বর প্রশ্নটা দেখো, আর্কিমিডিসের সূত্রটি লেখো। আর্কিমিডিসের সূত্রটি হলো বস্তুকে কোনো স্থির, তরল অথবা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। এই হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। এখন আমি যদি এটাকে ব্যাখ্যা বা বিশ্লেষণ আকারে তোমাদের সামনে তুলে ধরি, ব্যাপারটা কেমন হবে? যেমন ধরো এখানে একটা পাত্র আছে, যেই পাত্র একদম পানি দ্বারা পরিপূর্ণ, ঠিক আছে? তো এর মধ্যে আমি কি করলাম, একটা বস্তু রাখলাম, এরকম একটা বস্তু রাখলাম, ধরো সম্পূর্ণটাই ডুবিয়েছি। এটা সম্পূর্ণ না ডুবিয়ে 50%, 30%, 10%, মানে একটা পোর্শনও ডুবাইতে পারতাম, যে কোনোটাই হইতে পারতো, সম্পূর্ণ ডুবাইতে পারতাম বা একটা পোর্শন ডুবাইতে পারতাম। এখন আমি যখন যেহেতু পানি দ্বারা পাত্রটা পরিপূর্ণ, তখন যেহেতু একটা পোর্শন একটা বস্তুকে ডুবানো হলো, তখন অবশ্যই কিছু পরিমাণ পানি বাহিরে পড়ে যাবে। এখান থেকে কিছু পরিমাণ পানি বাহিরে পড়ে যাবে। কতটুকু পানি বাহিরে পড়বে? বস্তুটার আয়তন যতটুকু ততটুকু পরিমাণ পানি বাহিরে পড়ে যাবে। তো এই বস্তুটাকে যখন পানিতে রাখা হবে তখন বস্তুটা কিছুটা হালকা মনে হবে। তোমরা দেখবা পানিতে যে কোনো কিছুকেই বেশ খানিকটা হালকা মনে হয়। মানে তুমি ধরো একটা বড় টেবিল, একটা ওজনই মানে ভারী টেবিল, এই ভারী টেবিলটাকে তুমি ধরো এমনি উঠাই নিতে পারতেছো না, কিন্তু তুমি যদি এটা পানির মধ্যে ডুবাও তুমি দেখবে যে খুব নর্মালি টেনে নিয়ে চলে যেতে পারতেছো, কারণ সেখানে সে কিছুটা হালকা হবে, কারণ সে কিছু পরিমাণ ওজন হারায়। আর্কিমিডিস বলতেছে এই বস্তুটাকে যদি আমি পানিতে রাখি, পানিতে রাখার ফলে যতটুকু পরিমাণ ওজন কমে যাবে সেই পরিমাণটা হচ্ছে এখানে যতটুকু পানি পড়ে গেছে সেই পড়ে যাওয়া পানির ওজনের সমান। বস্তুর যতটুকু ওজন হ্রাস পাবে পড়ে যাওয়া পানির ওজনও ঠিক ততটুকুই হবে, বা পড়ে যাওয়া পানির ওজন যতটুকু হবে বস্তুর ওজন ঠিক ততটুকু হ্রাস পাবে। তো এখানে পড়ে যাওয়া পানির পরিমাণের পরিবর্তে আমরা ব্যবহার করেছি অপসারিত পানির ওজন। অপসারিত কেন বলেছি? কারণ পাত্রটা যে টুইটুম্বুর হবে ব্যাপারটা তো এরকম না, পাত্রটা এরকমও তো পানি থাকতে পারে। তো তখন কি আমার পানি অপসারিত হবে না? মানে পানির ভেতরে জায়গা দখল করবে না? অবশ্যই জায়গা দখল করবে। ওই যে যতটুকু পানির জায়গা দখল করে সেই পানির ওজন আর বস্তুর যতটুকু ওজন হ্রাস পেয়েছে সেটা সমান হবে। আর্কিমিডিস এটাই বলেছেন যে একটা বস্তুকে যদি তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবানো হয় তাহলে বস্তুর ওজন যতটুকু হ্রাস পাবে সেটা অপসারিত পানির ওজনের সমান। 4 নম্বর প্রশ্নটা দেখো, প্লবতা কাকে বলে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখো অনেকগুলা পড়ে এসেছে, সুতরাং এটা অবশ্যই বুঝতে হবে। প্লবতা সিম্পল বিষয়টা হচ্ছে এরকম, একটা বস্তুকে যখন আমি পানির মধ্যে রাখবো, তরল পদার্থের মধ্যে রাখবো, তখন তরল পদার্থ পানিটা বস্তুটাকে উপরের দিকে একটা বল প্রয়োগ করবে, উপরের দিকে একটা ধাক্কা দিবে। হ্যাঁ, যেই ধাক্কাটা দেয় সেই ধাক্কাটাই হচ্ছে মূলত প্লবতা। একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরো একটা বায়ুপূর্ণ ফুটবল তুমি ধরো এরকম চেপে ধরে পানির মধ্যে ডুবালা, ছেড়ে দিলে দেখবা যে ধূপ করে উপরের দিকে উঠে আসতেছে। ধূপ করে উপরের দিকে উঠে আসতেছে কেন? কারণ পানি তাকে একটা প্রেশার ক্রিয়েট, একটা বল প্রয়োগ করতেছে, পানি উপরের দিকে একটা বলে ধাক্কা দিচ্ছে, যেই বলটাতে পানি বস্তুটাকে উপরের দিকে ধাক্কা দিচ্ছে তাকে আমরা বলবো প্লবতা। তো এটাকে আমরা টেক্সট হিসেবে কিভাবে বলতে পারি? তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা বায়বীয় পদার্থ লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে প্লবতা বলে। মানে আমরা ডুবানোর পর তরল ঊর্ধ্বমুখী লম্বভাবে যে বলটা প্রয়োগ করে তাকেই প্লবতা বলে। ৫ নম্বর প্রশ্নটা দেখো, প্যাসকেলের সূত্রটি বিবৃত করো অথবা বল বৃদ্ধিকরণ নীতিটি বিবৃত করো। বল বৃদ্ধিকরণ নীতি আর প্যাসকেলের সূত্র অলমোস্ট সেম বা একই কথা। বল বৃদ্ধিকরণ নীতিটা হচ্ছে তুমি কোনো একটা জায়গায় অল্প বল প্রয়োগ করে বেশি বল লাভ করার যে প্রসিডিওর, এটাকেই বল বৃদ্ধিকরণ নীতি বলে। ওই যে আমরা দেখো দুইটা সিলিন্ডারে, একটা সিলিন্ডারে কম, ছোট পিস্টনে কম বল প্রয়োগ করে বড় পিস্টনে বেশি বল লাভ করি না, এটাই মূলত হচ্ছে বল বৃদ্ধিকরণ নীতি। এই বল বৃদ্ধিকরণ নীতিটা মূলত হচ্ছে প্যাসকেলের সূত্র থেকেই তৈরি হওয়া। তো প্যাসকেলের সূত্রটা কি? পাত্রে আবদ্ধ তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং পাত্র সংলগ্ন সঞ্চালিত হয়ে সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। মানে বিষয়টা কিরকম, ধরো এখানে একটা আবদ্ধ পাত্র আছে, যেই পাত্রটা পানি দ্বারা পরিপূর্ণ, ঠিক আছে? তো তুমি যখন এখানে চাপ প্রয়োগ করবা, ধরো 10 প্যাসকেল চাপ প্রয়োগ করবা, বাহিরে থেকে এরকম 10 প্যাসকেল চাপ প্রয়োগ করলা, তো সূত্রটা হচ্ছে এই চাপ না কমে সব দিকে ছড়ায় পড়বে এবং সমানভাবে ছড়ায় পড়বে। সমানভাবে ছড়ায় পড়বে কত? এখানেও দেখবা 10 প্যাসকেল কাজ করে, এখানেও দেখবা 10 প্যাসকেল কাজ করে, এখানেও দেখবা 10 প্যাসকেল কাজ করে। এই কথাটাই আমরা সূত্রের টেক্সটে বলেছি যে একটা আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের উপর বাহিরে থেকে যদি চাপ প্রয়োগ করা হয়, সেই চাপ না কমে পাত্রের সব দিকে সমানভাবে ছড়ায় পড়ে এবং তরল বা বায়বীয় পদার্থ সংলগ্ন যে পাত্রটা আছে সেই পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করতে থাকে। তো বল বৃদ্ধিকরণ নীতিটা এখানে কিভাবে তৈরি হয়েছে খেয়াল করে দেখো। আমার এইখানে একটা সিলিন্ডার আছে, এখানে আরেকটা বড় সিলিন্ডার আছে। এই দুইটা সিলিন্ডারকে আমি একটা পাইপ দ্বারা কানেক্ট করলাম। তো ধরো সিলিন্ডার দুটার হচ্ছে এই পর্যন্ত হচ্ছে পানি আছে, পানি দ্বারা পরিপূর্ণ, এবং এই যে পিস্টন দ্বারা আমি আটকে দিয়েছি, পিস্টন দ্বারা আমি আটকে দিয়েছি, তার মানে হচ্ছে আবদ্ধ পাত্র, আবদ্ধ পাত্র তরল বা বায়বীয় পদার্থের উপর। এখন ধরো এখানে P1 পরিমাণে চাপ প্রয়োগ করেছি, তাহলে এখানে অবশ্যই কতটুকু পরিমাণে চাপ পাবো? P2 পরিমাণে চাপ পাবো। প্যাসকেল কি বলেছেন? এই P1 আর এই P2 এর পরিমাণ সমান হবে, এই P1 আর P2 এর পরিমাণ সমান হবে। এই যে আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের উপর বাহিরে থেকে যে চাপ প্রয়োগ করা হলে সেই চাপ না কমে সব দিকে সমানভাবে সঞ্চারিত হয় এবং পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। তার মানে এখানে যদি আমি P1 চাপ প্রয়োগ করি, সেই চাপ এই তরলের মধ্য দিয়ে ছড়ায় পড়বে এবং এখানে এসে সেই চাপটা আমরা রিসিভ করব। সেটা যদি P2 হয় তাহলে P1 এবং P2 অবশ্যই সমান হবে। P1 এর আমরা এখানে কি পেলাম? P1 সমান হচ্ছে P2। P1 এর পরিবর্তে F1 by A1, P2 এর পরিবর্তে F2 by A2, ঠিক আছে? তো এখান থেকে আমরা F2 সমান কি লিখতে পারি? F2 সমান লিখতে পারি হচ্ছে A2 by A1 into হচ্ছে F1। এই যে A2টা এখানে চলে আসলো, তাহলে A2 by A1 into হচ্ছে F1। ওকে, তো এইখান থেকেই তুমি দেখতে পাচ্ছ এই ক্ষেত্রফল মানে A2 এর ক্ষেত্রফল অবশ্যই বড়। যেহেতু এই ক্ষেত্রফল বড় তাহলে তাদের অনুপাতটা বড় হবে, মানে একের থেকে বড় হবে। আর একের থেকে বড় কোনো সংখ্যা দ্বারা যদি আমি গুণ করি তাহলে কি হবে? F2 এর মান F1 এর থেকে বড় হবে, মানে F2 is greater than F1 হবে। আমি কথাটা আরেকবার একটু বলছি, এই পাত্রের থেকে এই পাত্রের ক্ষেত্রফল বড়, এটা তোমরা দেখেই বুঝতে পারতেছো, মানে হচ্ছে A2 is greater than A1, A2 is greater than A1, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন যেহেতু A2 বড় মানে লব বড়, তাহলে A2 by A1 এর মান মানে A2 by A1 এর মান অবশ্যই একের থেকে বড় হবে। একের থেকে বড় ধরো এরকম হলো 1.5, এখন F1 এর মান যদি 2 হয়, F1 এর মান যদি 2 হয় তাহলে 2 ইন্টু 1.5 কত আসবে? 3 আসতেছে না? সরি, কত আসবে? হ্যাঁ 3 আসতেছে। 3 মানে কি? F2 এর মান আমরা কত পাচ্ছি? 3। তাহলে F1 এর মান কত ছিল? 2। তার মানে কি F2 is greater than F1। A2 এর মান A1 থেকে বড়, তাহলে তাদের অনুপাত অবশ্যই একের থেকে বড় হবে। যেহেতু একের থেকে বড় হবে সুতরাং F2 এর মান অবশ্যই F1 এর থেকে বড় হবে। তার মানে আমি F1 এ কম বল ইনপুট দিয়ে F2 তে বেশি পরিমাণে বল লাভ করছি। যেহেতু এই ক্ষেত্রে বল বৃদ্ধি পাচ্ছে, তাই এটাকে আমরা বল বৃদ্ধিকরণ নীতিও বলতে পারি। এই বল বৃদ্ধিকরণ নীতি কোত্থেকে আসছে? প্যাসকেলের সূত্র থেকে আসছে। বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলে? বায়ুমণ্ডল তার ওজনের জন্য ভূপৃষ্ঠের প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে ওই স্থানে বায়ুমণ্ডলীয় চাপ বলে। চাপ কি সংজ্ঞা শিখেছিলাম? প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে আমরা চাপ বলি। তো এখানে বায়ু প্রতি একক ক্ষেত্রফলে তার ওজনের জন্য যতটুকু বল প্রয়োগ করবে সেটাকে আমরা বলবো বায়ুমণ্ডলীয় চাপ। পীড়ন কাকে বলে? বাহ্যিক বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে বিকৃতির সৃষ্টি হলে স্থিতিস্থাপকতার জন্য বস্তুর ভেতরে একক ক্ষেত্রফলে লম্বভাবে উদ্ভূত প্রতিরোধকারী বলকে পীড়ন বলে। মানে এই বিষয়টা যদি তোমাদের একটু বুঝতে কঠিন মনে হয়, ধরো এই যে পেনটা আছে, এই পেনটাকে আমি এরকম বাহিরে থেকে বল প্রয়োগ করতেছি, তাহলে দেখো এই যে বেঁকে গেছে, তাই না?
বেঁকে গেছে। এখন বেঁকে যাওয়ার সাথে সাথে কি ভেঙে যাচ্ছে? খেয়াল করো, আমি এটাকে বল প্রয়োগ করে বাঁকানোর চেষ্টা করতেছি, মানে বিকৃতি ঘটাচ্ছি। এখন এই বিকৃতি ঘটানোর ফলে এই পেনের অভ্যন্তরে আমার যে বল আছে তার বিপরীতে একটা বাধার সৃষ্টি হয়। আমার বলের বিপরীতে ভেতরে প্রতি একক ক্ষেত্রফলে যতটুকু বাধার সৃষ্টি হচ্ছে তাকেই পীড়ন বলে। তাহলে সংক্ষেপে বললে ব্যাপারটা কিরকম? বিকৃতি ঘটানোর চেষ্টা করলে বস্তুর অভ্যন্তরে প্রতি একক ক্ষেত্রফলে যতটুকু বাধাদানকারী বল সৃষ্টি হয় তাকেই পীড়ন বলে। বিকৃতি ঘটানোর চেষ্টা করলে ভেতরে যে বাধাদানকারী বলের সৃষ্টি হয় তাকে পীড়ন বলে। বিকৃতি কাকে বলে? স্থিতিস্থাপক সীমার মধ্যে বাহ্যিক বল প্রয়োগ করলে কোনো বস্তুর আকার, আয়তন বা দৈর্ঘ্যের যে পরিবর্তন ঘটে তাকে বিকৃতি বলে। স্থিতিস্থাপকতার সীমা জিনিসটা কি? স্থিতিস্থাপকতার সীমা মানে হচ্ছে, স্থিতিস্থাপকতার সীমা হচ্ছে, ধরো আমি এই পেনটাকে এরকম বাঁকালাম, বাঁকালে কি হবে? এটা আবার সোজা হবে না? আমি যদি বাঁকাতে থাকি একটা পর্যায়ে কি হবে? পেনটা পার্মানেন্টলি বেঁকে যাবে অথবা ভেঙে যাবে। এই যে যেই সীমা পর্যন্ত পেনটা পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে সেটাকে আমরা বলি স্থিতিস্থাপকতার সীমা। এই সীমাটা ক্রস করলে কোনো একটা জিনিস পার্মানেন্টলি বেঁকে যায়। তো এই স্থিতিস্থাপক সীমার মধ্যে যদি আমি বাহিরে থেকে বল প্রয়োগ করি, কোনো বস্তুর আকার, আয়তন বা দৈর্ঘ্যের যে পরিবর্তন ঘটে তাকেই মূলত বিকৃতি বলে। আরও স্পেসিফিক বললে প্রতি একক দৈর্ঘ্যে যে পরিবর্তন ঘটে তাকে দৈর্ঘ্য বিকৃতি বলে, প্রতি একক আয়তনে যে পরিবর্তন ঘটে তাকে আয়তন বিকৃতি বলে। আচ্ছা, হুকের সূত্রটি লেখো। হুকের সূত্র কি? একদম খুব সিম্পল, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক। শেষ। স্থিতিস্থাপকতার সীমা আগের প্রশ্নে ব্যাখ্যা করেছি, এখানে বলতে হবে কি পীড়ন বিকৃতির সমানুপাতিক। স্থিতিস্থাপকতা কাকে বলে? বাহ্যিক বলের প্রভাবে বস্তুর সৃষ্ট বিকৃতি প্রতিরোধকারী ধর্মকে স্থিতিস্থাপকতা বলে। মানে আমি এরকম বাঁকানোর চেষ্টা করলে যেই ধর্মের কারণে বস্তু তার পূর্বের অবস্থায় ফিরে আসে, মানে ধরো একটা রাবারকে তুমি টেনে লম্বা করলা, ছেড়ে দিলে কি হবে? সে আবার পূর্বের অবস্থায় ফিরে চলে আসবে না? এই যে যেই ধর্মের কারণে বস্তু তার পূর্বের অবস্থায় ফিরে চলে আসে সেটাকে আমরা বলি স্থিতিস্থাপকতার সীমা, স্থিতিস্থাপকতা। আর যেই সীমা পর্যন্ত সে পূর্বের অবস্থায় ফিরে আসার ক্ষমতা রাখে সেটাকে আমরা বলি স্থিতিস্থাপকতার সীমা। স্থিতিস্থাপকতার সীমা ক্রস করলে কোনোটা জিনিস পার্মানেন্টলি হয় ছিঁড়ে যাবে, নাহলে বেঁকে যাবে, নাহলে ভেঙে যাবে। 11 নম্বর প্রশ্ন দেখো, এক প্যাসকেলের সংজ্ঞা দাও। প্যাসকেল কিসের একক? চাপের একক। চাপের সংজ্ঞা কি পড়েছিলাম? প্রতি একক ক্ষেত্রফলে যে বল কাজ করে তাকে আমরা চাপ বলি। তাহলে এক বর্গমিটার ক্ষেত্রফলে 1 নিউটন বল কাজ করলে যে চাপের সৃষ্টি হয় তাকে 1 প্যাসকেল বলে। এই যে একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফল মানে কি? 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপর, 1 বর্গমিটার ক্ষেত্রফলের উপর 1 নিউটন বল কাজ করলে যে পরিমাণ চাপের সৃষ্টি হয় তাকে 1 প্যাসকেল বলে। 12 নম্বর প্রশ্ন, ঘনত্বের একক কি? ঘনত্বকে আমরা প্রকাশ করি হচ্ছে রো দ্বারা। রো সমান কি? M by V. M এর একক কি? কেজি, ভর। ভি কি? আয়তন, আয়তনের একক কি? ঘনমিটার। তাহলে এখান থেকে লেখা হবে কি? কেজি পার ঘনমিটার, কেজি পার ঘনমিটার। এই যে এটাই হচ্ছে ঘনত্বের ইউনিট বা একক অথবা এসআই একক। 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব কত? বিশুদ্ধ পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার ঘনমিটার। টরিসেলির শূন্যস্থান কি? বায়ুর চাপ পরিমাপক যন্ত্র ব্যারোমিটারের কাচ নলে যে পারদস্তম্ভ দাঁড়িয়ে থাকে তার উপর হতে নলের বদ্ধ প্রান্ত পর্যন্ত শূন্যস্থানই হলো টরিসেলির শূন্যস্থান। আমরা একটু এক্সপেরিমেন্টের মাধ্যমে একটু ব্যাখ্যা করি। ধরো এখানে একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমরা পারদ রাখলাম, এই পাত্রের মধ্যে আমরা পারদ রাখলাম। তো এখানে একটা টেস্ট টিউব আছে, এরকম একটা টেস্ট টিউব, যে টেস্ট টিউবটার দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার, মানে হচ্ছে 100 সেন্টিমিটার। তো এই টেস্ট টিউবটাও পারদ দ্বারা পরিপূর্ণ করলাম, এই টেস্ট টিউবটাও পারদ দ্বারা পরিপূর্ণ করলাম। করার পর এই যে খোলা মুখ যেটা আছে এটাকে আমি এরকম আঙুল দিয়ে চেপে ধরলাম, চেপে ধরে এরকম ডুবিয়ে দিলাম। এরকম ডুবিয়ে দিলে সিচুয়েশনটা কিরকম হবে? এরকম ডুবিয়ে দিলে সিচুয়েশনটা দেখা যাবে এরকম একটা উচ্চতা পর্যন্ত পারদ থেকে যাচ্ছে আর এখানে একটা ফাঁকা জায়গা থেকে যাচ্ছে, যেখানে আসলে পারদ গ্যাস থাকে। এটাকে আসলে প্রকৃতপক্ষে শূন্য না। দেখবা যে একটা প্রশ্ন থাকে, টরিসেলির শূন্যতা প্রকৃতপক্ষে শূন্য না, কারণ এখানে পারদ বাষ্প থাকে, ঠিক আছে? তো এই যে শূন্যস্থানটা তৈরি হয়, এই যে এখানে পারদটা থাকে না, শূন্যস্থানটা তৈরি হয়, এইটাকে আমরা বলি হচ্ছে টরিসেলির শূন্যতা। তো এটাই আমরা বলেছি যে বায়ুর চাপ পরিমাপক যন্ত্র ব্যারোমিটারের কাচ নলে যে পারদ স্তম্ভ দাঁড়িয়ে থাকে তার উপর হতে নলের বদ্ধ প্রান্ত পর্যন্ত শূন্যস্থানই হলো টরিসেলির শূন্যতা। এই যে পারদ স্তম্ভের উপর হতে নলের যে বদ্ধ প্রান্ত আছে এই পর্যন্ত যে দূরত্ব, এটাকে আমরা বলি টরিসেলির শূন্যতা। স্থিতিস্থাপক গুণাঙ্ক কাকে বলে? পীড়ন এবং বিকৃতির অনুপাত একটি ধ্রুবক, এই ধ্রুবকটিকে বস্তুর উপাদানের স্থিতিস্থাপক গুণাঙ্ক বলে। মানে পীড়ন আর বিকৃতির অনুপাতকে স্থিতিস্থাপক গুণাঙ্ক, পীড়ন আর বিকৃতির অনুপাতকে স্থিতিস্থাপক গুণাঙ্ক বলে। প্লাজমা কি? প্লাজমা হলো পদার্থের এমন একটি অবস্থা যেখানে গ্যাসের অণুগুলো আয়নিত হয় এবং মুক্ত ইলেকট্রনে বিভক্ত থাকে, এবং এটি হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা। প্লাজমা হলো পদার্থের এমন একটি অবস্থা যেখানে গ্যাসের অণুগুলো আয়নিত হয় এবং মুক্ত ইলেকট্রনে বিভক্ত থাকে। মানে গ্যাসকে যখন আমি তাপ দিই, গ্যাস সাধারণত কি হয়, সেখানে কিন্তু হচ্ছে আয়ন আকারে বিদ্যমান থাকে না, সেখানে কিন্তু অণুপরমাণু আকারে থাকে। তা আমি যখন গ্যাসকে তাপ দিতে থাকি তখন পরমাণুগুলো থেকে ইলেকট্রনগুলো বের হয়ে যায়। ইলেকট্রনগুলো বের হয়ে গেলে সেখানে ধনাত্মক ঋণাত্মক আয়নের সৃষ্টি হয়। এই যে গ্যাসকে তাপ দিয়ে এই আয়নিত অবস্থার যে সৃষ্টি হয়, এই আয়নিত অবস্থাটাকে আমরা বলি প্লাজমা অবস্থা। প্লাজমা অবস্থা হলো পদার্থের চতুর্থ অবস্থা, মানে কঠিন, তরল, গ্যাসীয়, এরপরে হচ্ছে প্লাজমা অবস্থা।
দুটি পরিবাহীর নাম লেখো। অসংখ্য পরিবাহীর নাম লেখা যায়, মানে যেটা প্রবাহিত হতে পারে সেটাই পরিবাহী। ধরো মধু হতে পারে, কেরোসিন হতে পারে, তারপরে গ্লিসারিন হতে পারে, তারপরে এখানে পানির কথা বলা আছে। এরকম যে সমস্ত কিছু প্রবাহিত হতে পারে তাকে আমরা প্রবাহী পদার্থ বলবো। পদার্থের আণবিক গতিতত্ত্ব কাকে বলে? যেই তত্ত্বের মাধ্যমে পদার্থের অণুসমূহ কিভাবে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় গতিশীল থাকে তা জানা যায় তাকে পদার্থের আণবিক গতিতত্ত্ব বলে। মানে পদার্থের যেই তথ্যের মাধ্যমে পদার্থের অণুসমূহ কিভাবে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থায় গতিশীল থাকে, মানে অণুসমূহ কঠিন অবস্থায় অথবা তরল অবস্থায় অথবা গ্যাসীয় অবস্থায় কিভাবে গতিশীল থাকে, এটা যেই তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায় বা ব্যাখ্যা করা হয় তাকে পদার্থের আণবিক গতিতত্ত্ব বলে। আর সর্বশেষ যে প্রশ্নটা আছে আজকের এই পর্বের ক্লাসে সেটা হচ্ছে স্থিতিস্থাপকতার সীমা কাকে বলে, যেটা তোমাদেরকে একটু আগে ব্যাখ্যা করে এসেছি। দেখো কি আছে, স্থিতিস্থাপক বস্তুর উপর প্রযুক্ত বলের একটা সীমা আছে, যার বেশি বল প্রয়োগ করলে বস্তু আর সম্পূর্ণরূপে পূর্বের আকারে ফিরে আসে না বা ফিরে পায় না, এই সীমাকে স্থিতিস্থাপক সীমা বলে। মানে যেই সীমার বাহিরে বল প্রয়োগ করলে এটা ছেড়ে যাবে, স্থায়ীভাবে বিকৃত হবে, ভেঙে যাবে, বেঁকে যাবে, এই যেই সীমা পর্যন্ত এরকমটা হয় তাকে আমরা স্থিতিস্থাপকতার সীমা বলে থাকি। তো এই ছিল এই পর্বের ক্লাসে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের বিশ্লেষণ। আশা করি তোমাদের ক্লাসটা উপকৃত হবে এবং তোমরা না বুঝলে এটা বারবার দেখতে পারো। আমরা প্রশ্নগুলো সমাধান করেছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।